গল্প সমাহার বাই অপরাজিতা চ্যানেল থেকে ফিরে এলাম বরাবরের মতন আমি অপরাজিতা ভালোই আছেন নিশ্চয়ই আমার শ্রোতা বন্ধুরা এখন পড়ছি সুচিত্রা ভট্টাচার্যের লেখা ছোট একটি গল্প আমার এখন সময় নেই সঙ্গেই থাকবেন খবরটা পেলাম রাত নটায় দরজা খুলেই সুজাতা বলল শুনেছো কি হয়েছে কি তুমি জানো না অনুতোষ দা মারা গেছে কফি হাউস থেকে ফুরফুরে মেজাজে বাড়ি ফিরেছি কথাটা প্রথমে আমার মাথাতেই ঢুকল না কে মারা গেছে দা আমাদের অনুতোষ দা অনুতোষ মারা গেছে যা তা কি করে হয় দিব্যে পঁয়তাল্লিশের টকবগে মানুষ জোয়ানি বলা যায় অসুখ করে কোনো খবর শুনিনি সে হঠাৎ মারা যাবে কেন মৃত্যু কি এতই সুলভ সুজাতা বলল একটু আগে দীপিকাদির ফোন এসেছিল নামখানাতে নদীতে ডুবে গিয়ে সুজাতার গলা বুঝে এলো আমিও করে সোফায় বসে পড়েছি এতক্ষণ কফি হাউসে ছিলাম কেউ তো কিছু বলল না ওখানে নাকি ওখানেও কেউ খবর পায়নি আমারই মতো ঘনিষ্ঠ কারোর মৃত্যু সংবাদ শুনলে আমার বুক ধরফর করে থাকে হাতের জোর কমে যায় তালু শুকিয়ে আসে অজানা ভয়ে এখন সেরকমটাই হচ্ছে তার মানে অনুতোষ আমার ঘনিষ্ঠজন ছিল দু এক মিনিট বৃদ্ধপাক আমি কোনো ক্রমে প্রশ্ন করলাম কবে কখন সুজাতা পাশে বসে আমার কাঁধে হাত রাখলো তারও স্বর কাঁপছে আজই সকালে বকখালি যাবে বলে হাতানিয়া দোয়ানিয়া পার হচ্ছিল হঠাৎ নৌকো থেকে পড়ে কিভাবে পড়ল, ওখানে তো নৌকো ফোকো উল্টায় না এতটুকু সরু নদী আমিও তো সে কথাই ভাবছি একটা জলজ্যান্ত মানুষ হঠাৎ কেন জলে পড়ে যাবে আত্মহত্যা করলো না অ্যাক্সিডেন্ট সঙ্গে গিয়েছিল আমিও তো ডিটেইলে জিজ্ঞেস করতে পারিনি তুমি দীপিকাদিকে একটা ফোন করো না দীপিকা ফোনে আমার কথা কিছু বলল না তো কি বলবে আমার কালকের প্রাইজ পাওয়া নিয়ে কিছু বলেই কোত করে গিলে ফেলেছি কথাটা এ কথা কেন মুখ থেকে বেরিয়ে এলো এখন অসময় বিভাবতী স্মৃতি পুরস্কার কমিটি বছরের শ্রেষ্ঠ গল্পকার হিসেবে আমার নাম ঘোষণা করেছে গত সোমবার তারপর থেকে অজস্র অভিনন্দন পেয়ে চলেছি ঘরে বাইরে রাস্তায় অফিসে বাড়িতেও মাঝে মাঝে ফোন বেজে উঠছে এই তো আজই কফি হাউসে ছোটখাটো একটা সম্বর্ধনা পেলাম তরুণ তর প্রজন্মের লেখকদের কাছ থেকে সমসাময়িক লেখকরা ঈর্ষা গোপন করে আমায় প্রশংসা করছে কষ্ট লুকিয়ে বন্ধু সুবীর বিমান নির্মল দীপাঞ্জন ব্যতিক্রম শুধু দুজন অনুতোষ আর দীপিকা মৃত মানুষের উপর অভিমান সাজে না কিন্তু দীপিকা দীপিকা একটু দেরিতে লেখা শুরু করেছে এখন মাঝে মাঝে নানান পত্রপত্রিকায় তার গল্প উপন্যাস বেরোয় আমার মতো না হলেও লেখার জগতে নামও হয়েছে তার অল্প স্বল্প যদিও লেখা খুব একটা হামরি নয় মেয়েদের মধ্যে মোটামুটি বলা চলে কানাদের মাঝে ঝাপসা যেমন তাছাড়া মেয়ে হওয়ার আলাদা সুবিধাটাও তো আছে ভ্রুকুটির ধনুর বান আছে চপল হাসির পাশুপথ অস্ত্র আছে একটু আল্লা স্বরে কথা বললে গল্প না উপায় ছেপে আছে সম্পাদকের আরে বাবা এটা তো অবধারিত সত্য মেয়েদের মধ্যে কোনো গভীর ভাববোধ নেই দৃষ্টিভঙ্গিও সংসারের পানাডোবার বাইরে বেরো না মহৎ সাহিত্য সৃষ্টিকে কি মেয়েদের দেওয়া হয় তবু ওই হেলেবেলোরও কি ডাঁট অহংকারে মাটিতে পা পড়ে না এইসব আকাশ পাতাল দ্বিধাই আমি সুজাতা আবার বলল কি হলো ফোন করো কি হবে ফোন করে দীপিকা কি অনুতোষের সঙ্গে ছিল অনুতোষকে সচক্ষে জলে পড়ে যেতে দেখেছে আমার কথার ভঙ্গিতে সামান্য রুক্ষতা ছিল সুজাতা ম্লান মুখে বলল দীপিকা দিয়ে খবরটা দিয়ে তোমাকেই কিন্তু খুঁজছিল দেখো না যদি আরও ডিটেলসে জানা যায় ডিটেলস আবার কি মৃত্যুর আবার ডিটেলস হয় নাকি সুজাতা হাঁ করে আমার দিকে তাকিয়ে আছে আমার গলায় এতক্ষণে একটা কষ্ট চাপ পুট ফুটফুট করে পিন ফুটছিল শরীরে বেশ খানিক্ষণ পর ঢুক গেলে বললাম আমার ভাল লাগছে না সুজাতা একটা লোক সকালেও বেঁচেছিল আরো কত কাল বেঁচে থাকার কথা অথচ এখন বেঁচে নেই আমি কিছু ভাবতে পারছি না পাশের ঘর থেকে টুকায়ের গলা ভেসে আসছে চেঁচিয়ে চেঁচিয়ে ইতিহাস মুখস্থ করছে টুকাই ইউরোপের ইতিহাস ক্রুসেড সিংহরিদা রিচার্ড জোরে না পড়লে কোনো কিছুই কিছু ঢোকে না আজ টুকায়ের ভাঙা বড় কানে বাজছে সুজাতাকে বললাম টুকায় কি একটু আসতে পড়তে বলতে পারো না আজকাল ওইভাবে গাঁ গাঁক করে কেউ পড়ে সুজাতা এখনো দেখছে আমাকে তুমি তাহলে ফোন করবে না তোমার একটুও জানতে ইচ্ছে করছে না অনুদেশ তার কথা করছে ভীষণভাবে করছে কিন্তু দীপিকাকে আমি ফোন করব না গত সাত দিনে সে আমাকে একটি অভিনন্দন জানানোর সৌজন্য দেখেনি আমি কেন তাকে ফোন করতে যাব জানলার পাশে গিয়ে সিগারেট ধরালাম ওপারে পুষ্পীম কৃষ্ণচূড়া গাছটি ধোঁয়াশা মেখে দাঁড়িয়ে একা আমাকে দেখছে সুজাতা নিচুস্বরে বলল শুনেছি সাত পা একসঙ্গে হাঁটলে নাকি বন্ধুত্ব হয় তুমি অনুতাসদের সঙ্গে কুড়ি বছর ধরে একসঙ্গে হাঁটছিলে সারা জীবন একসঙ্গে হেঁটেও কি সত্যিকারের বন্ধু পাওয়া যায় মানুষ তো হ্যাঁ জীবন একাই তাছাড়া সৃষ্টিশীল শিল্পীদের বন্ধু থাকেও না থাকে বড় জোর জোট অথবা শুভার্থী সময়ের সঙ্গে তাল রাখতে গিয়ে তাদেরও নাম গন্ধ বর্ণ বদলে যায় বারবার প্রয়োজন অনুসারে স্বার্থের তাগিতে সেই সুবাদে অনুতোষ কবি দূরের মানুষ আজ একটা খবর নেওয়া উচিত বিমানকে ফোন করলে কেমন হয় আমাদের মধ্যে বিমানের সঙ্গেই যা শেষ পর্যন্ত যোগাযোগ ছিল অনুতোষের বিমান নয় বিমানের বউ ফোন ধরেছে উত্তেজিত গলায় বলল। ইস কি হয়ে গেল বলুন তো ও তো ভীষণ ভেঙে পড়েছে একটু আগে অনুতোষ তার বাড়ি থেকে ফিরল ফিরেই ঘর অন্ধকার করে শুয়ে আছে ওকে কি ডাকবো ডাকো বিমানের গলা ধরা ধরা তুই কার কাছ থেকে খবর পেলি দীপিকা ফোন করেছিল এখানে ব্যাপারটা ঠিক কি হয়েছিল বলতো কি আর হবে নিয়তি নৌকো থেকে পড়লোটা কি করে নেশা টেশা করেছিল নাকি না সেরকম তো কিছু শুনলাম না কেউ বলছে নৌকোর ধারে বসেছিল হঠাৎ উঠে দাঁড়াতে গিয়ে পা স্লিপ করে কেউ বলছে ইচ্ছে করে কিছুদিন ধরে খুব ডিপ্রেশনও ভুগছিল তো সঙ্গে কেউ ছিল না ইদানিং শুভেন্দু বলে কি এক নতুন বন্ধু হয়েছে শুনেছিলাম না না সে ওর সঙ্গে বেরোতো না ও একাই ছিল একা একাই হুঠাট বেরিয়ে যেত কে ওর বহিমিয়া সঙ্গে পাল্লা দেবে বল হুম একটু সময় নিয়ে বললাম বাড়ির অবস্থা কি দেখলি রিমা একেবারে পাথর হয়ে গেছে রে ছেলেটা প্রাণপণের স্ট্রেডি থাকার চেষ্টা করছে কিন্তু কি করে পারবে বল মাত্র তো সতেরো বছর বয়স আমাদের সঙ্গে কথা বলতে গিয়ে চোখের জল আর সামলাতে পারে না অনুতোষ কি নিয়ে এসেছে না বড়শালা আনতে গেছে ওখানকার হসপিটালে ফোন করা হয়েছিল পোস্টমর্টম করে বটি আনতে আনতে কাল সকাল দশটা এগারোটা হয়ে যাবে বিমান দীর্ঘশ্বাস ফেলল কি যে কাণ্ডটা করে বসল অনুতোষ তুই কাল সকালে আসছিস তো ওর বাড়িতে সুবীর দীপাঞ্জনার অবশ্য স্ট্রেট শ্মশানে চলে যাবে বলেছে অফিস ঘুরে তারপর কে যেন আমার স্নায়ুতন্ত্রী ঝেঁকে দিয়ে গেল দম চেপে বললাম কি করি বলতো কাল সকালে আমার আবার বর্ধমান যাওয়ার কথা বিমান একটু চুপ মেরে গেল তারপর বলল ও তোর সেই প্রাইজের ব্যাপারটা আছে না হুম সকাল বেলায় বেরিয়ে পড়বো ভেবেছিলাম তুই তাহলে আসছিস না ইচ্ছে তো করছে ওদিকে প্রাইজ না নিতে যাওয়াটাও খুব বিচ্ছিরি ব্যাপার হবে না আমারই জন্য অনুষ্ঠান দেখি যদি সময় পাই সকালে একবার ঘুরে যাব ফোন ছেড়ে দিয়ে মনে মনে বললাম কি করে যাব আমি আমার এখন সময় নেই খাওয়া দাওয়া সেরে খাতা কলম নিয়ে বসেছি আমি কালকে সবার জন্য একটা সুন্দর ভাষণ তৈরি করতে হবে এক লোকের সামনে দাঁড়িয়ে কি লিখি কেন লিখি কিভাবে লিখি এসব বিশ্লেষণ করা কি মুখের কথা আগে থেকে খসড়া করে নিলে অনেক সুবিধা হয় ঘাবড়ে গিয়ে গুলিয়ে যাওয়ার ভয় তেমন থাকে না তার উপর কাল ওখানে দুজন মন্ত্রী আসবেন ভারতীয় সাহিত্য পরিষদের দু একজন প্রতিনিধিও থাকবেন তাদের সামনে বক্তৃতা দিতে উঠব আমি প্রস্তুত হয়ে যাওয়াটাই তো ভালো বহুক্ষণ ঘষে ঘষেও খুব বেশি এগোনো গেল না শুরুটা কিছুতেই মনোপুত হচ্ছে না একটা দুটো লাইন কলমের ডগায় এসেও পিছড়ে পিছড়ে বেরিয়ে যাচ্ছে কাগজ থেকে প্রথম ছাপানো কবিতাটা দিয়ে শুরু করব পাথরে কোদা বুক দাও হে কুঠারে শান সে নয় শুরুটা হলো তারপর সুজাতা মশারি টাঙিয়ে শুয়ে পড়েছে পাশবালি সরিয়ে রেখে হঠাৎই উঠে বসত বিছানায় ফ্যাসফেঁসে গলায় বলল অনুতোষ তোমায় খুব ভালোবাসত যে দু চার লাইন মাথায় আসছিল তাও হুশ করে বেরিয়ে গেল জানালা দিয়ে অনুতোষ যে আমাকে ভালোবাসত তাকে আমি জানি না আমার চেয়ে সে কথা আর বেশি কে জানে জলপত্রিকায় প্রথম আমার একটা গল্প পড়েছিল অনুতোষ কয়লা খনির গল্প তখন আমি সদ্য আসানসোল থেকে কলকাতায় বদলি হয়ে এসেছি ওখানকার কুলি কামিনরা তখনও আমার রক্তে মিশে আছে গল্পটা মূলত ছিল তাদের নিয়েই গল্পটা পড়ে মুগ্ধ অনুতোষ পত্রিকা অফিস থেকে আমার ঠিকানা জোগাড় করে ফেলল খুঁজে খুঁজে সাত সকালে আমার বাড়ি এসে উপস্থিত বেহালা থেকে চেতলায় আলাপের আধ ঘন্টার মধ্যে আপনি থেকে তুমি দু ঘন্টার ভিতর তুই অনুতোষ তখন নিজেও একটা কাগজ বার করছে শুভম খুবই ছোট পত্রিকা বহুদিন ধরে পত্রিকাটা চালিয়েছিল অন্তোষ শুধুই গল্পের পত্রিকা আমাকে সেখানে একটা বড় গল্প লিখতে বলল পুজো সংখ্যার জন্য আমার তখন কলমের হাল সদ্য দাঁতটা শিশুর মতো অবিরাম সুলোচ্ছে বুকের ভেতর যত জমা কথা আছে সবই তখন অক্ষরের স্রোত হয়ে ধেয়ে আসতে চায় স্মৃতি থেকে স্বপ্ন বেদনা থেকে আসক্তি জন্ম মুহূর্ত থেকে পঁচিশ বছর বয়স সব মন প্রাণ ঢেলে অনুতোষের কাগজে গল্প লিখছিলাম একটি নৈশব্দের অপমৃত্যু গল্পটা লিখে নাম হয়েছে জানি না তবে তুফান যে একটা উঠেছিল তাতে কোনো সন্দেহ নেই তুফানটা তুলেছিল অনুতোষ স্বয়ং কফি হাউজের আড্ডায় বইমেলায় গল্প পাচের আসরে বিভিন্ন লিটল ম্যাগাজিনের দপ্তর থেকে শুরু করে নামি দামি লেখকদের বাড়ি গিয়ে গিয়ে আমার গল্পের বিজ্ঞাপন করতে অনুতোষ কলেজ স্ট্রিট পাড়ায় একটা ছেলে আমার লেখার সমালোচনা করেছিল বলে তার নাকে ঘুষি মেরে হই হই ফেলে দিয়েছিল চারদিকে অথচ অনুতোষ তখন নিজেও লিখছে একটা গল্পের কালেকশন বার হয়েছে দুটো উপন্যাস উদীয়মান তরুণ সাহিত্যিকদের মধ্যে সেও তখন প্রথম সারিতে নিজের খ্যাতির জন্য না ভেবে অন্যের স্তুতির জন্য ব্যস্ত হয়ে পড়ত একমাত্র অনুতোষ কেউ একটু ভালো লিখলেই তার জন্য পাগল হয়ে ছিল অনুতোষের স্বভাব সেই অনুতোষ আজ ডুবে গেছে হাতানিয়া দোয়া নিয়ায় যে নেই সে নেই এ বিশ্বব্রহ্মাণ্ডে কোথাও নেই আমি আছি আমি থাকব আমাকে কাল যেতেই হবে বর্ধমানে সুজাতার দিকে ফিরে তাকালাম শোনো আমি কিন্তু কাল সাতটার মধ্যে বেরিয়ে যাব তার বাড়িতে যাবে আমিও যাব। এই সময় আমাদেরই তো রিমার পাশে গিয়ে দাঁড়ানো উচিত বিরসমুখে বললাম আমি যাচ্ছি না আমার বর্ধমান যাওয়া আছে পারলে তুমি ঘুরে এসো তুমি অত সকালে বর্ধমানে গিয়ে কি করবে দশটার সময় ওদের লোক আমার জন্য স্টেশনে ওয়েট করবে অনুষ্ঠান তো তোমার দুটোই সকাল একবার ঘুরে যেতে অসুবিধেটা কোথায় বলছি না সকলে অপেক্ষা করবে আমাকে নিয়ে ব্যাপার আমি যদি টাইমলি না পৌঁছই তুমি তাহলে কাল অনুতোষদার ওখানে যাবেই না পরে যাব পরে কেন একবার শেষ দেখাও করবে না এ তো মহাগেরো হলো কি করে সুজাতাকে বোঝাই আমাকে কাল একটু আগে যেতেই হবে মন্ত্রী ভাষা পরিষদের লোকজনদের সঙ্গে হোটেলে লাঞ্চ আছে যে কোনো পরিচয় খাবার টেবিলে সব থেকে বেশি গাঢ় হয় কিছুতেই বোঝাতে পারছি না সুজাতাকে মূল্যবান সম্পর্ক গড়ে তোলার এমন স্বর্ণ সুযোগ হাতছাড়া করে কেউ আবেগ আমারও আছে অনুদোষের জন্য আমারও কম মন খারাপ হচ্ছে না তবে সুজাতার মতো বেহিসাবে আবেগ আমার সাজে না অন্তত যৌবনের এই প্রান্ত এসে তার চেয়ে বরং নিক্তিতে মেপে গল্প উপন্যাসে আবেগ ছড়িয়ে দেব পড়তে পড়তে থম মেরে যাবে পাঠকের বুক ছেলে মানুষই জল সেন্টিমেন্ট কি আমাকে মানায় অনুতোষের মতো সঙ্গে আমার শেষ দেখা হয়েছিল সোসাইটি হলে মাস আগে এক তরুণ কবির মৃত্যুতে শোকসভা হচ্ছিল একদম শেষ বেঞ্চে বসেছিল অনুতোষ আমাকে দেখে উঠে এলো হাত ধরে টেনে নিয়ে গেল বাইরে চল একটু কলেজ স্কোয়ারের বেঞ্চিতে গিয়ে বসি এখানে আমার কেমন যেন দমবন্ধ হয়ে আসছে রে গ্রীষ্মের সন্ধ্যা গোলধিকি থেকে জোলো বাতাস উঠছিল পাশাপাশি বসে রইলাম দুজনে বহুক্ষণ অনুদেশে প্রথমে বরফ ভাঙল ছেলেটার কি প্রতিভা ছিল অথচ দেখ কেমন দুম করে মরে গেল এত তাড়াতাড়ি কি করে যে মরে মানুষ আমি কপালে আঙুল ঠেকালাম ভাগ্য আমাদের কার্যে কখন কোথায় মৃত্যু হবে অনুতোষ অবাক হয়ে আমার দিকে তাকাল তুই ভাগ্য মানিস এমনিতে মানি না আমি হেসে ফেললাম চাকরির প্রমোশনের সময় মানি বই বিক্রির সময়ও মানি তো মানতাম পরীক্ষার রেজাল্ট বেরোনোর আগে যাক এখনো তাহলে সত্যিটা স্বীকার করার সৎস্বাস তোর আছে তুই কি বলতে চাইছিস অনুতোষ বিষণ্ন চোখে তাকালো দীপেন তুই অনেক বদলে গেছিস রে আগে তো নিজের উপর কনফিডেন্স এত কম ছিল না তোর লেখা শেষ হয়ে আসছে দিন দিন কথায় কাজে কন্ট্রাটিকশন থাকলে ভালো লেখা বেরোয় না রে আমার রাগ হয়ে গেল সিগারেট ধরিয়ে স্বরে বললাম ফুরোচ্ছিস তুই আমি না এবছরে আমি তিনটি উপন্যাস দেখছি গোটা করি ছোট গল্প অনুতোষ তরাং করে উঠে দাঁড়ালো নাম্বার রিপ্রেজেন্টস নাথিং তুই যা বিশ্বাস করিস না তাই লিখিস ইউ আর এ বিগ জিরো অনুতোষ এখন শুয়ে আছে লাশ কাটা ঘরে আমি পাচ্ছি এবছরের শ্রেষ্ঠ তরুণ গল্পকারের পুরস্কার ওই মূর্খের জন্য সময় নষ্ট করবো আমি জানলার পর্দা ছিঁড়ে ভাষণের লাইন কাটা আবার ঢুকে পড়েছে ঘরে টেবিল ল্যাম্পের চেয়ার দিকে ঘুরপাক খেল কিছুক্ষণ তারপর ডানা মেলে কাগজে বসলো সঙ্গে কিছু দৃশ্যকল্পও নিয়ে এসেছে তারা আমার প্রথম জীবনের সাহিত্যের অনুপ্রেরণা কয়লা খুনের খাদা নিয়ে বেলচা মারছে মজুর ঘামে কালিতে তাদেরই শরীর কখন কালো মানিক হঠাৎ কোনো অজ্ঞাত ফাটল দিয়ে জল ঢুকতে শুরু করলো খনিতে একে একে ডুবে গেল সারসার শ্রমিকের দেহ ফ্রক পড়া বালিকা সব দেহের ঢাকা সরিয়ে নিজের বাবার শরীর খুঁজছে জলের নিচে বাবা তখন পরিপূর্ণ অঙ্গার আমি কাতর গলায় সুজাতাকে বললাম তুমি তো জানো সুজাতা আমি একদম ডেড বডির স্ট্যান্ড করতে পারি না কেন আমাকে বারবার জোর করছো সুজাতা তবু অবুজ। ভালো করে ভেবে দেখো কেন জোর করছি কি করে ভাবব শব্দরা এসে গেছে শব্দরা এসে গেছে আমি ফিসফিস করে বললাম চুপ থাকো এখন আমার সময় নেই বন্যার উপর লেখা আপনার উপন্যাসটা এখনো আমার হাড় কাঁপিয়ে দেয় মন্ত্রীবাক্যে আমার রোমে রোমে হর্ষ যাচ্ছিল এত কাজের মাঝেও আমার মতো একজন লেখকের লেখা উনি পড়েছেন খরা বা অনাহারের উপর আপনার তো তেমন লেখা দেখি না এসব নিয়েও তো আপনাদের লেখা উচিত এই যে কালাহান্ডিতে এত বড় একটা অনাবৃষ্টি চলছে না মানে আমি ঘাড় চুল করলাম ওদিকে তো বড় একটা যায়নি স্বচক্ষে না দেখলে আমি আবার ঠিক লিখতে পারি না দেখে আসুন ঘুরে আসুন কে বলেছে আপনাকে না দেখে লিখতে অন্ধ্র ওড়িশার দিকে কিছু কালচারাল ডেলিগেট পাঠাচ্ছি যাবেন আপনি সঙ্গে চুট স্পটগুলো দেখে আসতে পারেন আমি নীরব থাকি নীরব থাকাটাই এই মুহূর্তের দস্তুর শব্দহীনতাই শ্রেষ্ঠ সম্পন্তি। স্থানীয় ক্যাডিটোরিয়ামে বেশ বড় সভার আয়োজন করেছে উদ্যোক্তারা আমার পুরস্কারটিও ভারী মনোরম সপ্তাহ বাহিত ছুটছেন সূর্যদেব ব্রঞ্জের মূর্তি বেশ পাকা হাতের কাজ সঙ্গে একটা শাল ফুল আর দশ হাজার টাকার একটা চেক সভা ভাঙার পর স্থানীয় পত্রিকার কয়েকটা ছেলে আমার সাক্ষাৎকার নিতে এলো তারা শুধুই আমার স্টেজের ভাষণে তৃপ্ত নয় নতুন করে তাদের আবার আমার লেখার উদ্দেশ্য বোঝাতে হবে ছেলেগুলোর প্রশ্নের জবাব দিতে দিতে আমি যখন প্রায় বিধ্বস্ত একচকরা সব করে জিজ্ঞেস করে বসল আপনি তো লেখক অনুতোষ দত্তকে খুব কাছ থেকে চিনতেন তাই না এ প্রশ্ন যে কখনো করবে আমি জানতাম আজই সমস্ত বাংলা দৈনিকে অনুতোষের মৃত্যু সংবাদ বার হয়েছে গহীন জলে ডুবে গেলেন উদীয়মান সাহিত্যিক অনুতোষ দত্তর অপমৃত্তি নদীতে তলিয়ে গেলেন সত্তর দশকের গল্পকার মুখ থেকে হাসি মুছে নিলাম কে না তাকে চিন্তা ভাই সে তো শুধুই গল্পকার ছিল না সে ছিল আমার এক সময় সুদ আমার একসঙ্গে গল্পের কাগজ করেছি গল্প নিয়ে কতই হইচই করেছি জীবনমুখী গল্পের জন্য আন্দোলন গড়ে তুলেছি কিন্তু আমরা তো গত পাঁচ সাত বছর ধরে অনুতোষবাবুর সেরকম লেখা পাইনি উনি কি লেখা ছেড়ে দিয়েছিলেন সঙ্গে সঙ্গে উত্তর দিতে পারলাম না প্রশ্নটা আমাকেও ধাক্কা মেরেছে অনেকবার অনুতোষটা বড় এলোমেলো ছিল সেটা কি কারণ আজ ক্যানিং ছুটছে তো কাল বসিরহাট পরশু মালদা পরদিন কেন্দুলি প্রবাদ ছিল অনুদেশ নাকি একসঙ্গে একই সময়ে দক্ষিণেশ্বর আর সন্দেশকালীতে দেখা যায় যে মানুষ এক মুহূর্ত নিজেকে স্থিত করতে পারে না যার চিন্তায় কোনো গৃহস্থালী নেই সে কি করে সাজিয়ে গুছিয়ে গল্প লিখবে শুধুই এক বুক ভাব নিয়ে কি লেখা উঠে যায় আশ্চর্য এই নিয়ে অনুতোষের কোন দুঃখবোধ ছিল না কিংবা হয়তো ছিল কোনো কিছু ঠিক মন মতো লিখতে পারছিল না বলেই ছটফট করতো দিন রাত উন্মত্তের মতো দিক বিদিক ছুটে বেড়াতো লেখার উপকরণ খুঁজতে গিয়ে লেখাটাকে হারিয়ে ফেলেছিল আসলে অনুতোষ আমি যুবকের দিকে তাকালাম হয়তো অনুতোষ পারছিল না লেখকরা অনেক সময় ভেতর থেকে ফুরিয়ে যায় এক তরুণ কপালে ভাঁজ ফেলে প্রশ্ন ছিল এই যে স্যাড দুর্ঘটনাটা অনুতোষ বাবুর হঠাৎ নৌকা থেকে পড়ে মারা যাওয়া এর সঙ্গে কি ওর হতাশার কোনো যোগ আছে বলে মনে হয় এত কচকচি আমার আর ভালো লাগছে না অনুতোষ যখন জলে পড়ে যায় তখন তার মনের অবস্থা কি ছিল আমি কি করে বলবো তাকে নিয়ে এত প্রশ্নেরই বা জবাবই বা কেন আমি দেব হঠাৎ আমার নাকে যেন ঘুষি মারল কেউ আমি অনুতোষকে নিয়ে ভাবব না ঠিকই কিন্তু অনুতোষ আমাদের জন্য ভাবতো একসময় আমাদের অনেকের জন্যই সে ভাবত এই যে দীপিকা আজ দীপিকা হয়েছে তার মূলেও তো অনুতোষ কারণ ছাড়াই কি নাচানাচিটাই না করতো দীপিকার লেখা নিয়ে সেই দীপিকা গত মাসে কফি হাউসে বসে অবলীলায় নিন্দা করে গেল অনুতোষের অনুতোষ আর আগের মতো বন্ধু বৎসল নেই অনুতোষ অন্য সকলের লেখা নিয়ে এখন ভীষণ জেলাস অনুদোষ এখন যাচ্ছে তাই আরেকটা খুশি পড়ল নাকে শুধু দীপিকা কেন যার লেখা যখন ভালো লেগেছে তার জন্য জীবন পাত করেনি অনুতোষ নামি পত্রিকা থেকে নিজের গল্প তুলে নিয়ে অন্যের গল্প সম্পাদকের হাতে তুলে দেওয়াকে কি বলে শুধু লিখতে না পারার হতাশা না সঙ্গীতের থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার যন্ত্রণা কোনটা বেশি পীড়িত করেছিল অনুতোষকে দূর সঙ্গীরা কি করবে আমি বা কি করব অনুতোষের টাল মাটাল চলার সঙ্গে যদি পা মেলাতে না পারি সে দোষ কি আমার তাছাড়া অনুতোষ এখন ফুরিয়ে যাওয়া শক্তি তার পত্রিকাটাও উঠে গেছে কেউ আর তাকে পাত্তা দেয় না কিসের জন্য বন্ধুরা তাকে আঁকড়ে থাকবে হৃদয় ছাড়া কি ছিল তার সে নিজেই এক মূর্তিমান ব্যর্থতা আমি কথা ঘুরিয়ে বললাম হতাশা সব লেখকের মনেই থাকে কোনো না কোনোভাবে থাকে হেমিংওয়ে তো লিখতে না পারার দুঃখে রিভলভার দিয়ে সুইসাইড করেছিলেন পাঁচটা বেজে গেছে হেমন্তের দুপুর নির্জীব হয়ে আসছে ক্রমশ উপহার ব্যাগে গুছিয়ে উঠে দাঁড়ালাম তারপর বললাম চলি ভাই যুবকদের মুখে অতৃপ্তির ছাপ ফুটে উঠেছে আরও কয়েকটা প্রশ্ন ছিল যে করতে পারল না আচ্ছা আপনি যখন লেখেন তখন কি গল্পের পূর্ণ চেহারাটা আপনার চোখের সামনে ভেসে থাকে এই প্রশ্নের উত্তর দিয়ে লাভ নেই উত্তর দিলেই নতুন প্রশ্ন আসবে আসবেই এই বয়সে শুধুই প্রশ্ন জমা হতে থাকে বুকে সার সার প্রশ্ন বর্ষা ঋতুর আগে যেমন পিঁপড়েরা হেঁটে বেড়ায় তাদের মতো সামনের ছেলেটির কাজ চাপড়ে দিলাম আবার আসবো আমি তখন যত খুশি প্রশ্ন করো এখন আমার একদম সময় নেই রাতের শরীর মারিয়ে ফাঁকা বাস সাঁই ছুটছিল বর্ধমান থেকে লোকাল ধরে হাওড়া স্টেশন স্টেশন থেকে বাস এবার আমার ফেরার পালা পুজোয় বেরোনো উপন্যাসটা নিয়ে আজ রাত থেকেই সব ভাবছি পুজো সংখ্যার জন্য তারো করে লেখাতে অনেক ফাঁক ফোকর থেকে গেছে বইমেলায় বই হয়ে বেরোবার আগে ভালো মতো ঘষা মাজা দরকার মাঝের দিকের চ্যাপ্টার গুলো বাড়াতে হবে প্রকাশকরা বলে উপন্যাসটা একটু মোটার দিকে থাকলে কার্তিটা ভালো হয় আর কি মোড় পার হয়ে বাসটা হঠাৎ খারাপ হয়ে গেল ড্রাইভার কন্ডাক্টাররা মিলে চেষ্টা করলো খানিক্ষণ কয়েকবার গড়গড় করলো বাস হেঁচকি তুললো তারপর পুরোপুরি নিথর গোটা পনেরো যাত্রী রয়েছে বাসে সকলের মুখেই গৃহে ফেরার উদ্বেগ হেমন্তের শিরশিরে বাতাসে কমফর্টার জড়ানো এক প্রৌর কন্টাক্টরদের উদ্দেশ্যে হাঁক মারল কি হে পুরোপুরি দেহ রাখলো নাকি কন্ট্রাক্টর হেল্পারের কাছ থেকে বিড়ি নিয়ে ধরালো সেলফ গেছে কি পার্টনার ড্রাইভার গম্ভীর মুখে বলল হ্যাঁ ঠেলতে হবে চার মহিলা ছাড়া বাকিরা বাস থেকে নেমে পড়েছে সকলের দেখা দেখি আমিও হাত লাগিয়েছি ও মারি জোয়ারদাড়ি হিও মারি জোয়ারতারি একটু গড়িয়ে এবার একটা জোর হিক্কা তুলল বাস তারপরেই পুরোপুরি মৃত অন্য যাত্রীরা ভাড়া ফেরত নিয়ে কন্ডাক্টারের সঙ্গে বৎসা চড়েছে ছোট্ট ভিড় জমেছে রাস্তায় মেহনতি জনগণের কাছ থেকে পয়সা উদ্ধার করা তাঁদের নিয়ে গল্প লেখার থেকে অনেক বেশি কঠিন আমি আর দাঁড়ালাম না বাড়ি পৌঁছতে মালিকখানেক বাকি নেই রাত হয়েছে হোক এইটুকু রাস্তা হেঁটেই মেরে দেবো আছে চেতলা ব্রিজের কাছে এসে একটা সিগারেট ধরালাম দুপুরের খাওয়া বেশ হেভি হয়ে গেছে এখনো মাংসের ঠেকুর উঠছে সপ্তাহ বাহিত সূর্য আমার কাঁধে মূর্তিটা তেমন ভারী নয় তবু ঘাম হচ্ছে অল্প অল্প ক্লান্তিতে শারীরিক অস্বস্তিতে একটা ধোঁয়ার কুণ্ডুলি ধেয়ে এলো হঠাৎ শ্মশানের দিক থেকে মাংস হাড় আর চর্বি পোড়ার ধোঁয়া আমি নিথর অনুতোষ তো এই শ্মশানেই এসেছিল আজ কখন এসেছিল কিসে পোড়ানো হলো অনুতোষকে ইলেকট্রিক চুল্লিতে কাছে নাকি অনুতোষ লাশ কাটা ঘর থেকে এখনো এসে পৌঁছতেই পারেনি এখানে কিংবা হয়তো এই এসে সে সবে আচমকাই ধোয়া মাখা বাতাস ফিসফিস করে উঠেছে হাই দীপেন তোর জন্যই অপেক্ষা করছি রে তোরা না এলে আমি যাই কেমন করে আমার গা ছমছম করে উঠল আমার কান্না পেয়ে গেল মাংস পোড়া গন্ধ আষ্টে পিষ্টে জাপটে ধরেছে আমাকে দুপুরের মাংসের ঠেকর জ্বালিয়ে দিল বুক কটু বাতাস আবার টানছে আয় দিবেন আয় দিবেন হেমন্তের কুয়াশায় আমার স্বর জুবে গেল আমাকে ছেড়ে দে অনুতোষ আমার হাতে এখন অনেক কাজ আমার এখন সময় নেই রে এতক্ষণ পড়ছিলাম সুচিত্রা ভট্টাচার্যের লেখা চমৎকার একটি ছোট গল্প এখন আমার সময় নেই আশা করি সঙ্গে ছিলেন আমার সঙ্গে এবং আগামীতেও সঙ্গে থাকবেন ভালো থাকবেন সবাই ভালো রাখবেন সবাইকে